বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির 15 সদস্যের দল ঘোষণা করা হয়েছে এবং যেই দলটা আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা 24 ঘন্টা আগে প্রেডিক্ট করেছিলাম এবং যতটুকু খোঁজখবর পেয়েছিলাম যে এই দলটাই হয়তো সিলেকশন প্যানেল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে জমা দিতে যাচ্ছেন এবং সেই দলটা, আমি যে দলের কথা বলেছি সেই 15 সদস্যের দল 100% মিলে গেছে। লিটন কুমার দাসের থাকা না থাকা নিয়ে যে আলোচনা ছিল সেই আলোচনাকে এক পাশে রেখে আলোচনা করতে চাই বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির 15 সদস্যের দলে আমার ফেভারিট দুজন ক্রিকেটারকে নিয়ে, যেই দুজন ক্রিকেটারকে রাখা যেত, যেই দুজন ক্রিকেটারের একজনও সেই দলে নেই, যেই দুজন ক্রিকেটারকে রাখা যেত, এই আলোচনা যখন করছি ঠিক তখন অনেকে ভ্রু কুচকাচ্ছেন যে আসলে কোথায় তারা পারফরমেন্স করেছে, কার জায়গায় তাদের খেলানো হবে, সেটারও সমাধান আমি আমার এই ডিসকাশনে দিতে চাই। আমার প্রথম ফেভারিট ক্রিকেটার যিনি, তিনি হচ্ছেন সাব্বির রহমান রুম্মান। আর আপনারা বলতে পারেন যে বিপিএল এ খেলেছে, দুইটা ম্যাচে রান করেছে, এমন কি করে ফেলেছে যে জাতীয় দলে, তাও চ্যাম্পিয়ন্স ট্রফি, আইসিসি ইভেন্টে তাকে সুযোগ দিতে হবে। খুব ভ্যালিড কোয়েশ্চেন। আপনারা কি একটা ব্যাপার একটু রিকল করতে পারেন? এখন থেকে 6 বছর আগে বাংলাদেশ যখন 2019 বিশ্বকাপে খেললো, সেই 19 বিশ্বকাপে সাব্বিরকে দলে ঢুকানোর জন্য গো ধরেছিলেন তখনকার ক্যাপ্টেন মাশরাফি বিন মোর্তজা। শেষ পর্যন্ত সব কিছু মাশরাফির এগেনস্টে ছিল, বাট মাশরাফি অনমনীয় ছিলেন একটা ব্যাপারে, he needs Sabbir in the team. Sabbir খেলেছিলেন এবং সেখানে খেলতে গিয়ে তিনি দুটা ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন, যার একটাতে আবার আমরা বলতে পারি খুব ভালো স্কোর করেছিলেন। সাব্বির রহমান রুম্মান সবশেষ যে তিনটা ওয়ানডে খেলেছেন, তার থার্ড ওয়ানডে যেটা, সেটাতে তার রান হচ্ছে 60। সাব্বিরের ওয়ানডেতে স্ট্রাইক রেট 90+। এবং সাব্বিরের সবচেয়ে পজিটিভ দিক যেটা, মানে কেন আমি আসলে সাব্বিরকে নিতে বলছি, সামটাইমস না আপনাকে একটু জুয়া খেলতে হয়, একটু গেমলিং করতে হয়। যে ধরনের ফরম্যাটে বাংলাদেশ দল বা যে ধরনের ফরম্যাটে সিলেকশন প্যানেল যায়, সেটার বাইরে গিয়ে আউট অফ the box যদি চিন্তা করা যায় যে আমি আউট অফ the box গিয়ে আমি একটা প্যাকেজ নিয়ে যেতে চাই, এটা আমি ধরেই নিলাম আমার লস্ট প্রজেক্ট, কিন্তু যদি ক্লিক করে যায় তাহলে ধরো তক্তা মারো প্যারেক। আমার কাছে মনে হয় যে Sabbir could be a good project. দারুণ ছন্দে রয়েছেন এবং অনেকটা out of everywhere. Last BPL এ খেলার সুযোগ পান নাই, এনসিএল এ তাকে দলে নেওয়া হয় না। আমার কাছে ইন্টারভিউতে সেই কথাগুলো তিনি বলেছেন, চায়ের আড্ডায় গেলে দল পাওয়া যায় সেই ব্যাপারগুলো ডিসক্লোজ করেছেন। এবং শেষ পর্যন্ত এবারের বিপিএল এই আলোচনাটা আমি যখন করছি, সবশেষ দুই ম্যাচের একটায় রান করেছেন তিনি, আপনারা সবাই জানেন 33 বলে 82, যেখানটায় তার স্ট্রাইক রেট হচ্ছে 248, মানে 250-এর কাছাকাছি। অপর ম্যাচে রান করেছেন 10 বলে 23, 230 স্ট্রাইক রেটে রান করেছেন। দুই ম্যাচ মিলে খেলেছেন 33 প্লাস 10 43 বল, রান করেছেন 105, ছক্কা মেরেছেন 9 প্লাস 3 12টা।
এরকম ফর্মে থাকা, সুইট হিটিং এর একটা দারুণ ধারাবাহিকতায় থাকা একজন ক্রিকেটারকে আমরা কি সেই বাজি হিসেবে নিতে পারতাম কিনা? আমার কাছে মনে হয় এখানটা একটা কারেজিয়াস ডিসিশন মেক করার সুযোগ ছিল, সেটা টিম ম্যানেজমেন্ট, সিলেকশন প্যানেল কেউ করেনি। আরেকজন আমার ফেভারিট ক্রিকেটার রয়েছে, আমি বলবো যে আসলে এদের অন্তত যে কাউকেই যদি দলে ঢুকানো যেত, কোন জায়গাটায় ঢুকানোর সুযোগ ছিল, সে আলোচনাটা আমি করবো। মানে ইললজিক্যালি আমি কোনো আলোচনা করছি না যে জায়গাটা কোথায়। তিনি হচ্ছেন নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানকে নিয়ে অনেক সমালোচনা করতে পারেন, ওয়ানডেতে তার একটু স্ট্যাটটা দেখেন। ওয়ানডেতে সোহান খুব কম ম্যাচেসের সুযোগ পেয়েছেন। মজার ব্যাপার কি জানেন, ওয়ানডেতে সোহানের স্ট্রাইক রেট 95-এর কাছাকাছি এবং তার এভারেজ মানে পার ম্যাচে রান করার গড় যেটা, তাকে আউট করতে পারে না, ফিনিশিং রোলটাতে তিনি এতটা সফল থাকেন, 82.5, 82.5 এভারেজে ওয়ানডেতে রান করার পরও, জায়গা সিমেন্ট করার পরও নুরুল হাসান সোহান অজ্ঞাত কারণে অন্য একটা ফরম্যাটে খারাপ করার কারণে শেষ পর্যন্ত দল থেকে রুলড আউট হয়ে গেছে। এবারের বিপিএল এ ইনিংস পেয়েছেন দুটা ব্যাট করার, একটাতে করেছেন 24 বলে 41, রংপুর ধুকছিল সিলেটের বিপক্ষে সেই ম্যাচে সোহানের 41 রান, সোহানের 4টা 4, 2টা 6, শেষ পর্যন্ত রংপুরকে জেতাতে বড় ভূমিকা পালন করে। বাদ দিলাম ওই ম্যাচ, সিলেটে বোলিং অ্যাটাক খারাপ, নার্ভের খেলায় তুলনামূলকভাবে রংপুরে গিয়ে সব মানলাম, কিন্তু যেই ম্যাচে তিনি এক ওভারে কাইল মায়ার্সের ওই ওভারটায় যে বোলারই হোক না কেন, হুএভার the bowler is, যখন আপনার জয়ের জন্য লাস্ট 6 বলে 26 রান লাগবে, ক্যাপ্টেন ব্যাটিং এ আর কোনো ভরসা কারো উপর রাখার মতো কেউ নেই, 6 4 4 6 4 6, 3টা 6 3টা 4, মুখস্থ হয়ে গেছে ভাই। শেষ 6 বলে 30 রান তুললেন, উইনিং শটে 6 মারলেন, খেলেছেন 7 বল করেছেন 32 রান, কোনো বল ডট খেলেন নাই। দুটা ইনিংসে খেলার সুযোগ পেয়েছেন রংপুরের হয়ে, 41 একটায়, আর একটায় অপরাজিত 32 7 বলে, এবং ওই 32 রান এবারের বিপিএল এ আমার কাছে মনে হয় সেরা নক। যেই ক্রিকেটার ছন্দে রয়েছেন তাকে আপনি আরো একটা কারণে দলভুক্ত করতে পারেন। You are thinking about a better wicket keeper batter, right? Sohan কি সেই জায়গায় একটা অপশন হতে পারতো কি না? লিটন কুমার দাসকে নিয়ে আলোচনা হচ্ছে, এনামুল হক বিজয়কে নিয়ে আলোচনা হচ্ছে, কেন জানেন? রাইট হ্যান্ডার ব্যাটার এ কারণে, এবং ওই রাইট হ্যান্ডার ব্যাটার একই সাথে কিপিংটাও করতে পারেন। সো সোহানকে নিয়ে আলোচনা হওয়াটা কি অমূলক? ফর্মে রয়েছেন, বেস্ট কিপার অফ বাংলাদেশ, এবং যেভাবে খেলছেন একটা ইনিংস এভাবে খেলতে পারলেই তো অনেক কিছু হয়ে যেতে পারতো। সাব্বির এবং সোহানকে আপনারা কোথায় নেবেন, অথবা দুজনের একজনকে পিক করলে আমরা কোথায় নিব? This is the discussion মানে রাইট now. এবং ওই ডিসকাশনটা করতে গিয়ে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় প্রশ্ন জায়গাটা কোথায়। বাংলাদেশ দলের এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন জায়গা কোথা থেকে বড়, বাংলাদেশ দলের প্রথম চারজন ব্যাটসম্যান, যেটা একটা অমূলক আলোচনা, সবাই বাহাতি। প্রথমত 11-এর প্রথম চারজন ব্যাটসম্যান কিন্তু বাহাতি না।
ইলেভেনে কেন প্রথম চারজন ব্যাটসম্যান বাহাতি না? দুজন ওপেনার তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার বাহাতি মানলাম, নাম্বার 3 শান্ত বাহাতি মানলাম, নাম্বার ফোরে যিনি খেলবেন তিনি কি পারভেজ হোসেন ইমন? পারভেজ হোসেন ইমন তো ব্যাকআপ ওপেনার ভাই, তিন ওপেনারে খেলবে দুইজন, তার মানে দুজন বাহাতি ওখানটায়, 3 নম্বরে শান্ত বাহাতি, 4 নম্বরে তুমি ডানাতি। আপনি ওই যে একটা এক্সট্রা ওপেনার নিয়ে যাচ্ছেন, ওই স্লটটায় আমার কাছে মনে হয় ওপেনার না নিয়ে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট একজন ফিনিশারকে নিতে পারত, যিনি মিডল অর্ডারও ব্যাট করতে পারেন, কারো আউট অফ ফর্ম হয়ে গেলে ওই জায়গাটায় রিপ্লেস করতে পারেন। এটা আমার কাছে মনে হয় বেস্ট অপশন হতো। সেই জায়গাটায় সোহানও হতে পারতেন, সেই জায়গায় সাব্বিরও হতে পারতেন। ইনফর্ম দুজন ক্রিকেটার রাইট now যারা পারফর্ম করছেন তাদের যে কেউ হতে পারতেন। এবং এই অপশনটা যদি হতো তাহলে আমার ব্যাকআপ ওপেনার কে হতো, সেই প্রশ্নটা যখন যারা তুলবেন এটার উত্তর রয়েছে। বাংলাদেশ তো খেলতে যাচ্ছে ইনিশিয়ালি তিনটা ম্যাচ, সেখানটায় সবচেয়ে ভালো বিকল্প ওপেনার, মেকশিফট ওপেনার হিসেবে মেহেদী হাসান মিরাজ আমার রয়েছে। সো বাহাতি বাহাতি নিয়ে যে আলোচনা, ওই আলোচনাও থাকতো না। মিরাজকে ইন কেস অফ ইমার্জেন্সি আপনি মেকশিফট ওপেনার বানাতেন, মিরাজ এক্সট্রা ওপেনার হিসেবেও কাজ করতে পারতো যদি আপনার দরকার পড়তো, এবং ওই গ্যাপটাতে ফিনিশিং এ বা মিডল অর্ডারে আমরা সোহান অথবা সাব্বিরকে খেলাতে পারতাম। Sometimes whenever you are making a national team like a event for a event, যেই ইভেন্টটা হচ্ছে গ্লোবাল ইভেন্ট, এরকম কিছু ডিসিশনস মেক করা আমার কাছে মনে হয় দরকার। এই বাজি, এই জুয়াগুলো না যখন ক্লিক করে যায়, you have no idea এটা কিভাবে ক্লিক করে। সাব্বির কিংবা সোহান হয়তো ন্যাশনাল টিমে আশপাশে নেই, হয়তো সেরকম বিশাল আহামরি পারফরমেন্স করে দেখান নাই, কিন্তু the confidence right now they have, এবং আর মাত্র এক মাস পরেই যে টুর্নামেন্টটায় তারা খেলার সুযোগ পেতে পারতেন, সেখানটায় তারা কতটা দারুণ ব্যাটিং করতে পারতেন সুযোগ পেলে, সেই সম্ভাবনাটাকে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। বাংলাদেশ দল আমার কাছে মনে হয় গড়ার ক্ষেত্রে সিলেকশন প্যানেল তারা তাদের মুন্সিয়ানা পরিচয় দিয়েছে, আমি খুব বড় প্রশ্ন তুলবো না, বাট সোহান বা সাব্বির থাকলে it could be more exciting team. আবারও বলছি, সাব্বির সবশেষ তার খেলা এই ভিডিওটা যখন করছি 43 বলে করেছেন 105 রান, এক ম্যাচে স্ট্রাইক রেট 248 প্লাস, অপর ম্যাচে স্ট্রাইক রেট 230, ছক্কা মেরেছেন 12টা। সোহান এক ম্যাচে করেছেন 41 23 বলে, অপর ম্যাচে করেছেন 7 বলে 32, এবং শেষ 6 বলে দলের জন্য জয়ের জন্য দরকার ছিল 26 রান, 6 বলে 30।